বন্ধুরা দেখো, আমি এখন আয়ারল্যান্ডের Dubline এ আছি। তা গতকাল -3-4 ছিল টেম্পারেচার, তাই শিশির বিন্দুগুলো জমে একদম বরফ হয়ে গেছে। এটা আমার ভীষণ ভালো লাগছে, তাই বেরিয়ে পড়লাম তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করতে। ভিডিওটা করে দেখতে থাকো তোমরা। দেখো ঘাসগুলো পুরো বরফ হয়ে গিয়েছে। তবে আজকে ওয়েদার রিপোর্ট জানাচ্ছে রাত্রের দিকে স্নোফলস হতে পারে। দেখো দেখো কত সুন্দর, আমার তো ভীষণ বরফ ভালো লাগে, যার জন্য আমি আজকে বেরিয়ে পড়লাম। তাড়াতাড়ি রান্নাটা সেরে বেরিয়ে পড়লাম, আমার ভীষণ ভালো লাগছে। দেখো ঘাসের ওপর কত সুন্দর, দেখতে পাচ্ছ? বাইরে আজকে মাইনাস হয়ে গেল, বাইরে ঠান্ডাটা এখন অতটা লাগছে না, এখন রোদ উঠেছে। তা কিছু কিছু জায়গায় বরফ গলতে শুরু করে দিয়েছে। দেখো এই ঘাসগুলোতে বরফ ছেড়ে ছেড়ে যাচ্ছে। দেখো এগুলোতে বরফ নেই এখন, এগুলো পরিষ্কার হয়ে গেছে। দেখো এবার রাস্তা দিয়ে হাঁটছি, পার্কের মধ্যেই এসছি আমি। দেখো পার্কের চারদিকে সুন্দর বাড়িঘরগুলো, আর দূরে দেখা যাচ্ছে পাহাড়। তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। রাস্তা ধরে এগিয়ে চলছি। এখানে এত সুন্দর পরিবেশটা, আমার তো ভীষণই ভালো লাগে। বাড়িঘরগুলো দেখো কত সুন্দর, কত সুন্দর বাড়িঘর। পার্কের চারদিকে বাড়িঘর, এক সাইডে খালি পাহাড়। পাহাড়টা আমার মেয়ের বাড়ির পেছন দিকটাই অবশ্য। এখানে অনেকগুলো পার্ক, এই একটা পার্কের পরে আর একটা পার্ক। তা একদিন এসে প্রথম পার্কটাই ঘুরে গেছিলাম। এই দেখো এখানে কিছু কিছু জায়গায় জমে রয়েছে, আর কিছু কিছু জায়গায় পরিষ্কার হয়ে গেছে, মানে রোদ উঠেছে তো রোদের তাপে গলতে শুরু করেছে। আয়ারল্যান্ডে বেশিরভাগ সময় বৃষ্টি হয়, মানে সারা সময় প্রায় বৃষ্টি, আর রোদের দেখা মেলা খুব রোদ যখন ওঠে তখন আবার ঠান্ডাটা বাড়ে। এই দেখো, দেখেছো রাস্তার মধ্যে এখানে ওখানে বরফ রয়েছে। এখানে আস্তে আস্তে এখন রোদ এদিকটায় আসছে। দেখো বাড়িগুলো, এখানে কিছু কিছু গাছ দেখো পাতা ঝরে যায় একদম ন্যাড়া, আবার কিছু কিছু গাছে সবুজ পাতা। দেখো ওইদিকেও কত বাড়িঘর, দেখো কত সুন্দর। এই দিকটা আসো, দেখো চিরকালই আমি পাহাড় খুব ভালোবাসি, পাহাড়ের উপর আমার আকর্ষণটা বেশি, বিশেষ করে বরফ পেলে তো আমার কোনো কথাই নেই। 2017 সালে গেছিলাম সুইজারল্যান্ডে, তখন ওখানে প্রচুর বরফ পেয়েছিলাম, মানে এত ভালো লেগেছিল যে কি বলবো। দেখো যেখানে যেখানে সাদা হয়ে গেছে আমি সেখানে সেখানে আসছি। পার্কটা বিশাল বড়। এই দেখো পাখি উড়ে বেড়াচ্ছে। এই দেখো কত সুন্দর গাছগুলো দেখতে পেয়েছো, একদম ন্যাড়া হয়ে গেছে।
দেখা যাক আজকের নাকি রাতের দিকে স্নোফলস হবে বা কালকে হবে, এরকম একটা খবর দিচ্ছে, জানান দিচ্ছে। যদি স্নোফলস হয় তো খুবই ভালো, তাহলে সে ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। অবশ্যই গ্রুপের মধ্যে হলে পারবো না। তা তোমাদের দেখাতে পারলাম কতটুকু জানি না, ভালো লাগলে অবশ্যই জানিও। অনেকেই ভাববে এটাকে ছেলে মানুষই, এইটুকু বড়, এইটুকু বড় বাবা দেখার কি না। এটা আমি কিন্তু যেহেতু বরফ খুব ভালোবাসি সেই জন্য আমার কাছে এটা অনেকই বড় পাওনা। যাই হোক, এতদিন এসে রয়েছি, আজকে এটা পেলাম। তবে পুরো শীতটাই তো থাকবো, দেখতে পাবো আরও অনেক কিছু। তা খুব ভালো লাগছে। আমি গত বছর পোল্যান্ডে গিয়েছিলাম, তখন ওখানে আমি খুব স্নোফলস পেয়েছি। মেয়ের বাড়ির ব্যালকনি থেকে আমি প্রচুর ভিডিও করেছিলাম স্নোফলস, এবং আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। দেখো এখানে বাড়িগুলো, আকাশে দেখো একটা রকেট যাচ্ছে, কিছু বাচ্চা ওখানে সুইং করছে দোলনায়, খুব ভালো লাগছে। এই পার্কটা একটু ভালো, আর যে পার্ক দিয়ে প্রথমে এলাম ওটা একটু বসার জায়গা ছাড়া আর কিছু নেই। সত্যি এখানকার বাড়িগুলো এত ভালো লাগে, কি বলবো। আজকে ঠিকই করেছি যে পুরো পার্কটা ঘুরবো, যেহেতু আজকে ওয়েদারটা ভালো আছে, ভালো বেশ রোদ আছে। দেখো এদিকে সব সাদা হয়ে গেছে রাস্তাগুলো। তোমাদের দেখাতে পারলাম কিনা জানি না, দেখতে পেলে ভালো লাগলে অবশ্যই জানিও কিন্তু। দেখো এদিকে সব বিল্ডিংয়ে কাজ হচ্ছে, এদিকে দেখো বাচ্চারা সুইং করছে দোলনায়। এখানেও একটা বেশ দোলনা আছে, কিন্তু লজ্জা করছে এই বয়সে এসে দোলনায় বসবো, হ্যাঁ সেই জন্য বসলাম না আর কি। এদিকে সব গাড়ি পার্কিং। এই পার্কটা বেশ ভালোই লাগলো, সেদিন রাস্তা দিয়ে যেতে যেতে পার্কটা দেখে ভাবলাম আজকে একটু ঢুকবো। দেখো সব বাচ্চারা সব ফ্যামিলি নিয়ে সব চলে এসেছে, যেহেতু রোদটা ভালো উঠেছে। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।